মানুষ মানুষের ভিতরে মানুষত্ব নাই। সমস্ত মিডিয়া, সাংবাদিক, সমস্ত বড় বড় চ্যানেল, বড় বড় সাংবাদিক ওসমান হাদিরে গুলি করছে, যেই হোক এ ছাত্রলীগের হোক যেখানে হোক, কিন্তু যদি কোনো দাঁড়িয়ালা মানুষ গুলি করতো এরও করতো জঙ্গলিবাদী, জঙ্গলিবাদীরে ধরছে, দড়ি হাতে মাতে পুরা হ্যান্ডকাপ ফায়াটায় লাগাইতো। এখন ওই লোকটা ছাত্রলীগের লোকটা গুলি করছে, কিন্তু এখন কয় না জঙ্গলিবাদী, এখন কইতেছে গা আততায়ী, আততায়ী গুলি করছে। আর যে মানুষগুলা এই যে ওসমান হাদিরে গুলি করার কারণে এই মানুষগুলা কথা বলে না, এই মানুষগুলা দেখবেন ফেসবুকের ভিতরে বড় বড় কথা কয়, কিন্তু বাইরে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, এ তো একজন মানুষ, এ তো একজন মানুষ। কোন মানুষের মারে ফেলাইতে কস? হাসনাত আবদুল্লাহরে মারে, ওই তো এক মায়ের সন্তান।
হাদির জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন।
আমার মাথায় ধরে না তোরা কিসের রাজনীতি করস, একটা মানুষের রাস্তার মাঝে ডাইরেক্ট মারিয়া ফেলাইতে কস।
ভুলেও কেউ রক্ত দিবেন না, এটা হচ্ছে শুয়োরের রক্তের গ্রুপ। বাংলাদেশে প্রচুর শুয়োর আছে, সেখান থেকে কিছু রক্ত এনে ঢুকিয়ে দিলেই চলবে।
একটা মানুষের কইতেছে ওসমান হাদিরে মারিয়া ফেলাইছে, এখন হাসনাত আবদুল্লাহ বাকি রয়েছে।
Next target Kalapata Hasnat Abdullah.
এই মানুষটা কি মায়ের গর্ভের থেকে আইছে?
So far wait and see, কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
দেখেন তো, এই ছেলেটা মায়ের গর্ভের থেকে আইছে, এ মায়ের গর্ভের থেকে আইছে, এ দাঁড়িয়েলার লোকটা কি মায়ের গর্ভের থেকে আইছে?
কি খবর হাদি ভাইয়া? শুনলাম বইরে দিছে, বইরে দিছে।
আপনারা যে যে কোনো জায়গাতে থাকেন এই মানুষগুলো পুলিশে হাতে ধরাই দেন।
নির্বাচন করবেন না, ঢাকা আঠারো দিয়ে লড়বেন না।
এগুলোর ভিতরে মানুষত্ব নাই বলতে কিছু নাই ভাই।
নির্বাচন তোকে মতো রাজাকারের হেডা দিয়ে বইরে দিব আমরা।
মানুষত্ব যদি থাকে একটা মানুষ আরেকটা মানুষের জীবনও ক্ষতি করতে পারবো না। আল্লাহ জানে আমরা কোন ফ্যামিলিতে জন্ম হয়েছে, আমরা পারি না। আমগো চোখের সামনে কেউ যদি হাতও কাটা যায় আমগো চোখের পানি চলে আইয়ে। আমগো চোখের সামনে যদি কোনো কিছু যে উষ্টাও খায়, তারপরে আমার মনটা চায় এরা কিসের জন্য হেল্প করতে পারে নাই, কিসের জন্য এরা আঁজা করে ধরতে পারে নাই, কিসের জন্য এরা উড়ে ধরতে পারে নাই। মানে আমাদের মনটার ভিতরে খালি এগুলাই এবার। যাক, ধন্যবাদ যে বাপে জন্ম দিছে, যে মায়ে গর্ভধারণ করছে। মানুষ আছি, ও মানুষ হই নাই। এই যে এই মানুষগুলোর মতো কেউ বলে রক্ত দিয়েন না, কেউ বলেন হাসনাত আবদুল্লাহ বাকি রয়েছে। আলহামদুলিল্লাহ তাদের মতন না, শ্রম দিয়া খাই, কর্ম করে খাই, কারো ক্ষতি করে খাই না, আলহামদুলিল্লাহ। কিন্তু এই ধরনের মানুষ, এরা মানুষ নামের কলঙ্কিত। ওসমান হাদির একটা মেয়ে আছে, হাসনাত আবদুল্লাহর একটা ছেলে আছে।
হাদি খাঙ্কির ফোলার প্রত্যেকটা কথা রক্ত মনে করেন যে সিঁড়ি চামড়া সিঁড়ি রক্ত বাইর হওয়ার মতো।
জুলাইয়ের আন্দোলনে যারা যা কেউ কারো কাছে খারাপ লাগতেছে, কেউ ভালো লাগতেছে, কিন্তু এইভাবে মানুষকে মারিয়ে জন্য না বলাটাই ভালো।
এই খাঙ্কির ফোলার একটা ফিড়া দেওয়া যেত সুন্দর মতো। এতে দেখবেন মির্জা আব্বাসে কট করে দিব।
তুই ভাই কোন মার ঘরে জন্ম হইলি আল্লাহ ভালো জানে,
কি খবর হাদি ভাইয়া?
আল্লাহ ভালো জানে।
শুনলাম বইরে দিছে, বইরে দিছে।
এই ইলেকশন আসতেছে না, কত মায়ের বুক খালি হইব ভাই রে। আর মানুষকে মারিস না রে ভাই, আর কোনো মানুষের ক্ষতি করিস না।
নির্বাচন করবেন না, ঢাকা আঠারো দিয়ে লড়বেন না।
এগো ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, ফ্যামিলি আছে।
নির্বাচন তোকে মতো রাজাকারের হেডা দিয়ে বইরে দিব আমরা।
আমি ফেসবুকে কি বলি, আমার আসলে অনেক কথা বলতেছে, আপনারা এত কথা শুনবেন না।